আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের দিনাজপুর বোর্ড 2025-এ আসা আলোর প্রতিফলন থেকে যে সৃজনশীলটা এসেছিল সেটি নিয়ে আজকে আলোচনা করব এবং তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, আমাদের যে প্রশ্নটা ছিল দিনাজপুর বোর্ড 2025-এর দুইটা চিত্র ছিল, চিত্র 1 এবং চিত্র 2। চিত্র 1-এ দেখতে পাচ্ছ আলোর প্রতিসরণ টানছে, যেহেতু এটা আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত নয় সেহেতু আমরা এটাকে স্কিপ করব। যেহেতু এই ভিডিওটা তৈরি করা হচ্ছে 26 এবং মেইনলি 26 ব্যাচের জন্য, সেক্ষেত্রে এটাকে আমরা স্কিপ করব। পরবর্তী যখন আলোর প্রতিসরণে যখন ভিডিও আপলোড করবো তখন ওগুলোতে অ্যাড করা হবে, ঠিক আছে? তাহলে প্রথম চিত্রের ভিন্ন মাধ্যমে প্রতিসরণাঙ্ক মাত্রা নির্ণয় করো, যেটা সিলেবাসের বহির্ভূত অর্থাৎ সিলেবাসের অংশ নয়, সেটাকে আমরা স্কিপ করবো। বাট ঘ নাম্বারটা দেখো, ঘ নাম্বার বলছে 2 নং চিত্রের বস্তুটিকে দর্পণের দিকে কমপক্ষে কতটুকু সরালে, অর্থাৎ এই বস্তুটাকে কতটুকু সরালে কেউ অবাস্তব প্রতিবিম্ব পাওয়া যাবে সেটা আমাদেরকে দেখাইতে বলছে। তো আমি যদি একটু চিত্রটা আঁকার চেষ্টা করি, দেখো চিত্রটা তোমাদের কি দেওয়া আছে, আমরা ঘ সলভ করতেছি। এ হচ্ছে আমাদের সেই দর্পণ, এটা কার্ভেচার, এটা ফোকাস পয়েন্ট, এটা মেরু বা পোল। এখন বস্তুটা রাখা আছে কোথায় বলো দেখি, সি এবং এফ এর মাঝে। সো বস্তুটা এখানে রাখা আছে, ভালো। এবং দেওয়া আছে যে এটার দূরত্ব হচ্ছে 6, তার মানে এখান থেকে এটা দূরত্ব হচ্ছে 6 সেন্টিমিটার, ঠিক আছে? আচ্ছা, এখন বলা হয়েছে কি, এটা চিত্র দেওয়া আছে। আরেকটা কথা আছে যে লক্ষ্যবস্তুর দ্বিগুণ দূরত্বে দর্পণের সামনে বিম্ব গঠিত হয়, অর্থাৎ লক্ষ্যবস্তুর দ্বিগুণ দূরত্বে প্রতিবিম্ব গঠিত, তার মানে ইউ এর ভ্যালু দেওয়া আছে আমাদের কত বলো, 6 সেন্টিমিটার, তাই না? আর ভিটা হবে কত, লক্ষ্যবস্তুর আগের থেকে মানে যতটুকু অবস্থা ছিল তার দ্বিগুণ, তার দ্বিগুণ হচ্ছে বলতে 6 গুণন 2, 3 দুগুণে কত, 6 দুগুণে কত, 12 সেন্টিমিটার। সো প্রথমে স্মল এফ নাই, ফোকাস ডিস্টেন্স 9 আমাদের বের করতে হবে। ভালো, প্রথমত ফোকাস ডিস্টেন্স আমরা বের করি, কিভাবে বের করবা? তাই দেখো, আমরা জানি যে 1 by V plus 1 by U is equal to 1 by F. তাহলে আমরা যদি এখন থেকে আমি এটাকে ভেবে লিখি যে 1 by F is equal to of 1 by V plus কি 1 বাই you. তাহলে ওয়ানটাকে যদি পার করে দিই তাহলে শুধুমাত্র এখানে এফ থাকবে, আর এদিকে 1 by V plus 1 by U inverse 1। So আমরা যদি এখানে মানগুলোকে ইন করি তাহলে দেখো এখানে আমরা মানগুলোকে ইনপুট করব, এখানে -1 আছে কিন্তু ইনভার্স 1। সো 1 বাই ভি এর ভ্যালু কত, ভি এর ভ্যালু 12 প্লাস 1 বাই you এর ভ্যালু 6 ইনভার্স 1। এটাকে যদি আমরা ইনভার্স 1 করি তাহলে একটা ফলাফল আসবে আমাদের, সেটা ফলাফল আসবে কত, আমি যদি একটু ক্যালকুলেশন করি এটা ফলাফল আসবে 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। সো আমাদের কি আসছে বলো, স্মল ফোকাস ডিস্টেন্স আসছে কত আমাদের 4 সেন্টিমিটার, রাইট? সো এখন আমাদেরকে বলা হয়েছে কি, এখন আমাদেরকে বলা হয়েছে যে কথায় 2 নং চিত্রে, অর্থাৎ এই চিত্রটাতে বস্তুকে দর্পণের দিকে কমপক্ষে কতটুকু সরালে অবাস্তব বিম্ব গঠিত পাওয়া যাবে, মানে বিম্ব পাওয়া যাবে, তা গাণিতিক বিশ্লেষণ দেখাতে বলছে। সো আমরা তো জানি যে এই দর্পণে, অবতল দর্পণে একটাই জায়গা আছে যেখানে অবাস্তব বিম্ব গঠিত হয় এবং কি হয়, সোজা বিম্ব গঠিত হয়, তাই না? তাহলে আমরা কথায় রাখবো, বলতে রাখলো বস্তু ছয় অবাস্তব বিম্ব হয়, তোমাদের আমি বরাবরই বলি, তাই না? সো এখানে যদি রাখি তাহলে বুঝতে হচ্ছে, কিন্তু আমাদের যদি বলতো যে জাস্ট রশ্মি চিত্রের মাধ্যমে জাস্ট দেখাও, তাহলে তো কোনো কথাই ছিল না। বাট এখানে বলেই দিছে যে প্রতিবিম্ব কি গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখায়, তার মানে আমাদের ম্যাথমেটিক্স করতে হবে, রাইট? এখন কথায় এসো যে এটা আমরা বের করলাম, তাহলে এখন আমাদেরকে দেখো আমাদের নতুন করে একটা ভি বের করতে হবে, অর্থাৎ বস্তুটি আসলেই অ্যাকচুয়াল কতটুকু মানে দূরে আছে এটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো দেখি আমরা এভাবে জানি না, দেখো আবার আমরা জানি যে 1 by V plus 1 by U is equal to 1 by F, right? So এখন আমরা যদি এখান থেকে 1 বাই ভি, এখানে ভি প্রাইম দিলাম, ভি প্রাইম, তাহলে 1 by F minus 1 by U, right? So আমি যদি এখানে এই জিনিসটা দেখি, দেখো এটার ভ্যালুটা দেখো তো, এই ভি এর ভ্যালুটা মানে 1 বাই ভি প্রাইমের ভ্যালু, এটা যদি জিরো থেকে দেখো, এটা যদি আমাদের কি হয়, দেখো এখানে কথা হচ্ছে যে তুমি যদি এটাকে বিম্বটাকে যদি দূরত্বে চাইতে চাও, যতটুকু দূরত্বে যাচ্ছ ওটা যদি চাও, তার মানে এই মানটা তোমাকে কি হতে হবে, জিরো থেকে বড় হইতে হবে, তাই না? অর্থাৎ ভি এর ভ্যালুটা জিরো থেকে বড় হইতে হবে। যদি ভি এর ভ্যালুটা জিরো থেকে বড় হয়, অবাস্তব হইতে গেলে ভি এর ভ্যালুর মানটা কি হইতে হবে, ধনাত্মক। কারণ আমরা জানি যে ভি এর অনেকগুলো কন্ডিশন আছে, দেখো ভি এর কন্ডিশন যদি প্লাস হয় তাহলে এটা হচ্ছে বাস্তব, আর ভি যদি কি হয় মাইনাস হয় তাহলে অবাস্তব, তাই না? এই কন্ডিশন আমরা জানি। তাহলে এখন কথা হচ্ছে আমাদের এখানে বলেই দিছে যে আনলে অবাস্তব প্রতিবিম্ব পাওয়া সম্ভব কিনা। তাহলে অবাস্তব যেহেতু বলছে তার মানে কি বলো দেখি, অবাস্তব যেহেতু বলছে তাহলে ভি এর ভ্যালুটা কি ঋণাত্মক, অর্থাৎ শূন্য থেকে বড় হইতে হবে, তাই না? কারণ শূন্য থেকে ছোট হইতে হবে, কারণ শূন্য থেকে ছোটগুলো সবগুলো ঋণাত্মক, শূন্য থেকে বড় হলে আবার ধনাত্মক হয়ে যাবে, তখন আবার বাস্তব বিম্ব গঠিত হবে। কিন্তু আমাদের তো কন্ডিশন হচ্ছে অবাস্তব বিম্ব, মানে আমাদের কন্ডিশন হচ্ছে অবাস্তব বিম্ব, তার মানে এই ভি এর ভ্যালুটা আমাদের কি বলো দেখি শূন্য থেকে ছোট, তাই না? শূন্য থেকে ছোট। তাহলে আমরা এখন এভাবে লিখতে পারি, একটু কথায় লিখতে হবে, যদি 1 বাই ভি প্রাইম যদি কি হয় জিরো থেকে যদি ছোট হয় তবে অবাস্তব পাওয়া সম্ভব, অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব, অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব, ঠিক আছে? এখন এই কথাটা লিখলাম। এখন দেখো এই যে 1 বাই ভি প্রাইম, এই যে 1 বাই ভি প্রাইমের মান কত বলো, 1 by F মাইনাস 1 বাই you, অসমতা ছিল 0 ছিল 0 রাখলাম। তাহলে এখন দেখো আমি যদি এটাকে যে কোনো একটাকে পার করে দিই, এখানে 1 বাই এফ ছিল এফ রাখলাম, এটাকে যদি পার করে দিলাম তার মানে 1 বাই কি থাকে প্লাস। যদিও এইভাবে পার করার কোনো নিয়ম নাই, অসমতা সলভ আশা করি তোমরা করতে জানো। অসমতা কীভাবে সলভ করতে হয় আমি তোমাদের একটু যদি বলে দিই, যদি এটা হায়ার ম্যাথে আছে। দেখো 1 by F minus 1 by কি আছে ইউ, এখানে আমি প্লাস 1 বাই you দিলাম, তাহলে শূন্যর সাথে এক পাশে যেহেতু দিচ্ছি তাহলে ওই পাশেও দিতে হবে, তখন এটা এটা কি যায় কাটা যায়, তাহলে ফাইনালি থাকে 1 বাই এফ অসমতা এই শূন্যর সাথে যোগ করলে এটাই হয়, রাইট। এবার এটাকে যদি আমরা বিপরীতকরণ করি, উল্টাই যদি দেই, তাহলে উল্টাই দিলে অসমতা চেঞ্জ হয়ে যাবে, less than greater than greater than কি হয়ে যাবে লেস দেন হয়ে যাবে। তাহলে উল্টাই দিলে কি দাঁড়াচ্ছে এফ, এই চিহ্নটা এই পাশে আসবে, এটাকে উল্টাই দিলে কি হবে ইউ। তাহলে এখন দেখো তার মানে ইউ এফ এর এটা লেখা যায়, সো you focus distance কত আসছিল 4 সেন্টিমিটার আসছিল, এই যে 4 সেন্টিমিটার। তাহলে দেখো যদি ইউ এর ভ্যালুটা যদি কি হয় 4-এর থেকে, দেখো যদি ইউ এর ভ্যালুটা 4-এর থেকে ছোট হয়, ইউ এর ভ্যালুটা যদি 4-এর থেকে ছোট হয় সেক্ষেত্রে কি পাওয়া যাবে আমাদের অবাস্তব প্রতিবিম্ব পাওয়া সম্ভব। তাহলে এখন আমরা লিখব যে এখানে লিখি, আশা কথা দেখা যাচ্ছে, যদি এখানে লিখব যদি ইউ এর থেকে মানে ইউ এর মান ছোট হয় 4-এর থেকে, অর্থাৎ দর্পণ থেকে বস্তু দূরত্ব যদি 4 সেন্টিমিটার থেকে এমন হয় তবে উক্ত দর্পণ থেকে অবাস্তব বিম্ব পাওয়া যাবে। সো এভাবে আমরা সুন্দর করে লিখতে পারি। আশা করা যায় তোমরা এই ঘ নাম্বারটা সুন্দর করে বুঝতে পেরেছো। খুবই একটা সহজ অঙ্ক ছিল আমাদের দিনাজপুর 2025 সালের। তবে হ্যাঁ, এটা যারা মিডিয়াম পর্যায়ের স্টুডেন্টস বা নর্মাল পর্যায়ের স্টুডেন্টস তাদের জন্য হয়তো বা কঠিন হতে পারে। যারা এক্সট্রা লেভেলের আছো, অর্থাৎ যারা প্র্যাকটিসটা স্ট্রং করছো, বেসিকগুলো তোমাদের ক্লিয়ার আছে, তারা কিন্তু এই চ্যাপ্টার বা এই ম্যাথটা করতে তেমন কোনো প্রবলেম হওয়ার কথা না। সো দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।